UTrading প্ল্যাটফর্মে Promo Performance Pack সম্পর্কিত নির্দেশিকা নামা। আমরা উপস্থাপন করছি নতুন Promo Performance Pack. এটি একটি বিশেষ ও স্পেশাল প্যাকেজ, যেগুলিতে কর্মক্ষমতার পারফরম্যান্স উন্নত মান রয়েছে এবং ব্যবহারকারীদের বা ইউজারদের জন্য পারফরম্যান্স প্যাকস বিভাগের প্রোমো প্যাকস ট্যাবে উপলব্ধ রয়েছে। মূল পার্থক্য সাধারণ প্যাকেজগুলির থেকে হল অতিরিক্ত পারফরম্যান্স শতাংশ, যা প্রতি সপ্তাহে কমে যায়। তাই যত তাড়াতাড়ি সম্ভব এই প্যাকেজগুলি কেনা আরও লাভজনকভাবে প্রফিটভাবে করা। এই নির্দেশিকায় আমরা দেখব যে নতুন প্যাকেজগুলি কেমন দেখায় এবং কীভাবে করে সেগুলিকে পরিশোধ করা যায়। প্রোমো প্যাকেজের কার্ডে আপনি নিম্নলিখিত তথ্যগুলোকে দেখতে পারবেন: প্যাকেজের নাম, মোট কর্মক্ষমতার সূচকের ইন্ডিকেটর। এটি দুটি অংশ নিয়ে গঠিত: মূল কর্মক্ষমতা, অতিরিক্ত কর্মক্ষমতা। ইউএসডিটিতে কর্মক্ষমতার সমতুল্য মান। কীভাবে করে Promo Performance Pack পরিশোধ করবেন? নির্বাচিত প্যাকেজে পরিশোধ বোতামে ক্লিক করুন। লক্ষ্য করুন, প্রোমো প্যাকের জন্য শুধুমাত্র ucn এ পরিশোধ উপলব্ধ রয়েছে। ক্রয় পেজটি খুলবে, যেখানে আপনি নিম্নলিখিত তথ্যগুলো দেখতে পারবেন: প্যাকেজের ধরন এবং মোট পারফরম্যান্স, মূল প্লাস অতিরিক্ত। খোলা উইন্ডোতে পরিশোধের পদ্ধতিটি ucn coin নির্বাচন করুন। পরিশোধ শর্তাবলীর সাথে সম্মতি নিশ্চিতভাবেই কনফার্ম করতে প্রয়োজনীয় ক্ষেত্রগুলিতে চিহ্ন দিন এবং তারপর পারচেজ ক্রয় বোতামে ক্লিক করুন। পরবর্তী ধাপে একটি পেজ খুলবে, যেখানে ucn এ পরিমাণ এবং সেই ওয়ালেটের ঠিকানার অ্যাড্রেস দেখানো থাকবে, যেখান থেকে নির্দিষ্ট পরিমাণটি পাঠাতে হবে। ঠিকানাটির অ্যাড্রেস কিউআর কোড আকারে ও উপলব্ধ থাকবে, যা মোবাইল অ্যাপ থেকে লেনদেন পাঠাতে ব্যবহার করা যাবে। পরিশোধ করতে নির্দিষ্ট পরিমাণটি উল্লেখিত ওয়ালেটে পাঠান। দয়া করে স্ক্রিনে দেখানো সঠিক পরিমাণটি পাঠান এবং নেটওয়ার্ক ফি ভুলে যাবেন না। পরিশোধের নোটিফিকেশন পাওয়ার জন্য অপেক্ষা করুন। পরিশোধের পর আপনার ড্যাশবোর্ডে উপলব্ধ পারফরম্যান্স বৃদ্ধি পাবে। সম্পন্ন হয়ে গেছে। আপনি সফলভাবে Promo Performance Pack পরিশোধ করেছেন এবং উন্নত মানের পারফরম্যান্স পেয়েছেন।